আসসালামু আলাইকুম। আপনি লিফট এবং জেনারেটর সন্ধান করছেন? আমরা লিফট অ্যান্ড জেনারেটর ইম্পোর্ট করে থাকি। আপনার বাসাবাড়ি, অফিস, শপিংমল, মসজিদ, মাদ্রাসা, হসপিটাল, filling station যে কোনো স্থানে লিফট অ্যান্ড জেনারেটর ব্যবহার করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করুন zero one nine double three two six two six zero eight. এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের কাছে পাবেন সুলভ মূল্যে রিকার্ডো ইঞ্জিন ডিজেল জেনারেটর তিরিশ কেবিএ, চল্লিশ কেবিএ, পঞ্চাশ কেবিএ, একশো কেবিএ, আড়াইশো কেবিএ এবং তিনশো কেবিএ পর্যন্ত রেডি স্টক রয়েছে। এবং কামিন্স ইঞ্জিন ডিজেল জেনারেটর ব্যবহার করতে পারবেন ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরির জন্য। এটি একটি হেভি ডিউটি ইঞ্জিন। এটি আপনি একটানা বারো থেকে চোদ্দ ঘন্টা চালাতে পারবেন এবং রিকার্ডো ইঞ্জিন চার থেকে পাঁচ ঘন্টা একটানা চালাতে পারবেন। তারপরে এক্ষেত্রে দেরি না করে আজই চলে আসুন আমাদের ওয়্যার হাউসে। আমাদের গ্যারেন্টি সমূহ one year repair or replacement guarantee. Lift সমূহ হচ্ছে সিগমা, ফুজি এবং ওটিস। আপনার বাসা বাড়ি এবং ফ্যাক্টরির জন্য আমাদের লিফট ব্যবহার করতে পারবেন আপনারা। আমরা দিচ্ছি মোনা ড্রাইভ মোটর, তুরিন ড্রাইভ মোটর এবং কন্ট্রোলার নাইস থ্রি থাউজেন্ড। আমাদের ওয়্যার হাউস বসুন্ধরা তিনশো ফিট রোড, ডুমনি পাতিরা বাজার এবং আমাদের অফিস নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা। আপনি সরাসরি এসে আমাদের অফিস এবং ওয়্যার হাউস ভিজিট করে আপনি লিফট অ্যান্ড জেনারেটর নিতে পারবেন। সেক্ষেত্রে দেরি না করে আজই চলে আসুন আমাদের ওয়্যার হাউস।